আজকে আপনাদের মাঝে একটা বান মারণ কাজ নিয়ে হাজির হলাম, যে বান মারণ কাজটার মাধ্যমে দূর থেকে, দেশ থেকে হোক বা বিদেশ থেকে হোক, বা কারো শরীর যদি বন্ধ থাকে, এমন একটা বিপদে পড়ে গেছেন অনেক ভাইয়েরা এবং বোনেরা, শত্রুকে ধ্বংস করার জন্য অনেক তান্ত্রিক কবিরাজের পিছনে ঘুরতেছেন কিন্তু কাজ করতে পারতেছেন না, অনেক টাকা নষ্ট করছেন কিন্তু তান্ত্রিক কবিরাজ আপনাদেরকে বলতেছে, ভাওতা দিতেছে যে হ্যান সমস্যা ত্যান সমস্যা, এই সমস্যা দেখে আপনাদের কাছ থেকে টাকা হাতে হাতে নিচ্ছে। তো আজকে আমি একটা নকশা দেখাই, দেখেন স্ক্রিনের ভিতরে খেয়াল করেন। তো এই সেই নকশা, এই নকশার মাধ্যমে আপনারা শত্রুকে মাত্র চব্বিশ ঘন্টা থেকে তিন দিনের মধ্যে এই একটা পুতুল দিয়ে, বিশেষ করে শ্মশানের এবং কবরস্থানের মাটি দ্বারা আমি একটা পুতুল বানায় নিছি এবং কি এখানে নাম সহ আমি লিখে নিছি, ঠিক আছে। তো ওই ব্যক্তিটাকে আমি এখন বান মারবো, নামটা আমি বলতেছি না আপনাদেরকে, আমাকে একটা ভাই কাজ দিছে বিদেশ থেকে, তো নামটা আপনাদেরকে বলতেছি না এর জন্যই, কারণ ইউটিউবের ভিতরে পাবলিক প্লেস নামটা বলা যাইতেছে না। তো আপনাদেরকে আমি একদম শিখাই দেবো, একদম সহজ নিয়মে বলে দেবো কিভাবে আপনারা কাজটা করবেন। আপনারা কাজটা দেখা গেছে এইগুলা কাজ করার জন্য তান্ত্রিকের পিছনে ঘুরেন, যারা ধোকা খাইছেন তাদের জন্যই মূলত স্পেশালি আজকের এই ভিডিও। কারণ দেখা গেছে যে ধোকা খাইতে খাইতে অতিষ্ঠ হয়েছে না, এখন তান্ত্রিক বিশ্বাস হয় না, তান্ত্রিক ভাই বিশ্বাস করতে হবে না, আমাকেও বিশ্বাস করতে হবে না। আমি বলতেছি এই বিদ্যাটার প্রতি বিশ্বাস রাখেন, এই বিদ্যাটার প্রতি বিশ্বাস রেখে নিজের কাজ নিজে করবেন, নিজের কাজ নিজে করবেন। আজকে মঙ্গলবারের মহাসন আমি তৈরি করছি এই জন্যই। তো মঙ্গলবারের মহাসন আমি আজকে আমার কাজ আছে মোটামুটি সাতটা, বিদেশি কাজ আছে, দেশি কাজ আছে, সব মিলে সাতটা কাজ আছে। এই সাতটা কাজের মধ্যে আমি অলরেডি দুইটা কাজের ফাঁকের মধ্যে আমি আপনাদেরকে এই বানের কাজটা করবো এবং করার আগে আপনাদেরকে আমি দেখাই দিতেছি। তো প্রথমত দেখেন আমি নকশার মধ্যে এখানে ওই ব্যক্তির নাম সহ আমি সবকিছু লিখে নিছি, এখানে সেতারা সহ নির্ণয় করে নিছি, কারণ অনেক তান্ত্রিক আছে সেতারা নির্ণয় করতে পারে না, কাজ আর করে দিবে কি। তো যাই হোক, পরবর্তীকালে এই নকশাটা অঙ্কন করার পরে আমি এটাকে সুন্দর করে পেঁচায় নেব। পেঁচায় নেওয়ার পরে এটাকে আমি পুতুলের মধ্যে ঢুকিয়ে দিব। তো বিশেষ করে এই পুতুলটাও কিন্তু জাগ্রত করা পুতুল। তো যারা তান্ত্রিক তারা কিন্তু অবশ্যই জানেন কিভাবে পুতুল জাগ্রত করতে হয়, যারা জানেন না তারা আমার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমরা শিখাই দেবো যে কিভাবে আপনারা জাগ্রত করতে হয়। তবে এটা আপনার দেখা গেছে সবসময় এর মধ্যে ভয়েস দিবেন, ডাইরেক্ট কল আর সরাসরি কল দিবেন না। তো এরকম ভাবে আপনারা পুতুলের মধ্যে এটাকে নকশাটাকে ঢুকায় নেবেন। ঢুকায় নেওয়ার পরে আলপিন নেবেন, সাতটা আলপিন নেবেন। আপনারা মানুষ মারা যাওয়ার পরে যে মাটি দেয়, মাটি দেওয়ার সময় দেখবেন মিনহা খালাকনাকুম ও ফিহা নুইদুকুম ও মিনহা নুখরিজুকুম নুখরিজুকুম তারাতান উখরা, এরকম ভাবে যে মানুষ যে পাঠ করে, এরকম ভাবে আপনারা সাতটা আলপিন নেবেন। সাতটা আলপিন নিয়ে আপনারা সুন্দর করে ওইটা পাঠ করবেন। পাঠ তিনবার পাঠ করে তিনটা ফু দিবেন। এখানে পাঁচটা, দুটো সাতটা, এই সাতটা আমি আলপিন নিছি। পাঠ করে এই এইগুলোর মধ্যে এই সাতটা আলপিনের মধ্যে সুন্দর করে ফু দিবেন। ফু দেওয়ার পরে এইখানে দেখেন পাঠার রক্ত আছে, এইটা পাঠার রক্তটা আমার মন্ত্রভূত পাঠার রক্ত। এই পাঠার রক্ত এবং কি আপনারা কি করবেন, কামসিঁদুর মিশ্রিত করে নেবেন একেবারে। তো বিশেষ করে আমি বলি যে পাঠার রক্ত এবং কামসিঁদুর যদি আপনাদের দেখা গেছে পাঠার রক্ত ম্যানেজ করতে না পারেন, সেক্ষেত্রে শুকরের রক্ত দিয়ে করতে পারেন, বা মাসিকের রক্ত যদি থাকে মাসিকের রক্ত দিয়ে আপনারা করতে পারেন। মাসিকের রক্ত মিক্স করে আপনারা কামসিঁদুরের সাথে মিক্স করে তারপর আপনারা দিতে পারেন। আপনার শুকনা কামসিঁদুর না দিলেও হবে, সেক্ষেত্রে শুধুমাত্র মাসিকের রক্ত মিক্স করে এটাকে আপনারা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান নুকরা এরকম ভাবে পাঠ করবেন এবং কি শত্রুর বুকের মধ্যেই করবেন। তো বিশেষ করে আমি যে ব্যক্তিটাকে বান মারতেছি, আমি নামটা বলতেছি না, ওই ব্যক্তির বুকের মধ্যে আমি গেঁথে দিতে দিতেছি। এটা একটা বাবু, তো যাই হোক আমি গেঁথে বুকের মধ্যে গেঁথে দিলাম। তো এতে করে এই সঙ্গে সঙ্গে এই আসনে বসে থাকা অবস্থায় আমি যেখানে পুঁততেছি গাড়তেছি ওই ব্যক্তির মধ্যে সে আঘাত পাইতেছে। আমি যদি ডাইরেক্ট আমি ডাইরেক্ট লাইভে যদি ওনার সঙ্গে ভিডিও কল থাকতাম, উনি জানতে পারতো যে ভাই কেমন লাগতেছে ওনার, আপনাদেরকে আমি দেখাইতে পারতাম। তার চোখের মধ্যে তার চোখ জ্বালা, চোখ ব্যথা শুরু হয়ে যাবে, আস্তে আস্তে চোখ অন্ধ হয়ে যাবে, পাঁচ মিনিটের মধ্যে চোখ অন্ধ হয়ে যাবে। মগজের মধ্যে দিলে তার মগজ কাজ করবে না, মাথা কাজ করবে না, পাগলের মতো হয়ে যাবে। তারপর তার এই নাভিতে, বিশেষ করে নাভিতে যখন দিব ডাইরেক্ট এটা তার নাড়ি ভুঁড়ি যা কিছু সমস্ত একদম রক্ত শিরায় শিরায় উপশিরায় সমস্তর মধ্যে বানটা আপনার চলে যাবে। যখন এই বানটা চলে যাবে ওই সময় সে পাগল উন্মাদের মধ্যে ছটফট ছটফট করতে করতে তৎক্ষণাৎ একদম একদম স্পট ডেড হয়ে যাবে, সঙ্গে সঙ্গে মারা যাবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।